আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন শুরু করব। এই বইটা কিনেছিলাম অনেক আগে, কিন্তু পড়া হচ্ছে না, তো চিন্তা করছি আজকে শুরু করব। শুরু শুরু করে আর শুরু করা হচ্ছে না। বইটির নাম হতাশ হবেন না, Don't Be SaD, Doctor Ayez Al Qarni. এটা হুদহুদ প্রকাশন থেকে বইটি নেওয়া হয়েছে। এখানে বইয়ের প্রস্তুতকারক, মূল্য, মূল ডক্টর আয়েজ আল কারানি, সৌদি আরব, ভাষান্তর সম্পাদনা মুফতি মোহাম্মদ মামুনুর রশিদ। সূচিপত্র শুরু। হে আল্লাহ, জীবন যেমন তাকে তেমন গ্রহণ করুন। তার কি আল্লাহ প্রদত্ত নেয়ামতের কারণ হিংসা করে? ইমানি জীবন গড়েই থাকুন, একটু ভাবুন ও কৃতজ্ঞ হন। আমরা প্রথমে শুরু করব হে আল্লাহ দিয়ে। নবমণ্ডল ও ভূমণ্ডলের সবকিছু তার কাছে প্রার্থনা করে। তিনি সর্বদা কোনো না কোনো কাজে রত আছেন। সূরা আর রহমান। যখন সমুদ্র উত্তাল হয়, বিক্ষুব্ধ বায়ুতে পানি তরঙ্গায়িত হয়, নৌকার আরোহীগণ তখন চিৎকার করে বলে ওঠো, হে আল্লাহ। যখন মুসাফির মরুভূমিতে পথ হারিয়ে ফেলে, কাফেলা দিকভ্রান্ত হয়ে যায়, তখন ফরিয়াদ করে বলে, হে আল্লাহ। যখন মুসিবত এসে আপতিত হয়, দুর্যোগ দুর্বিপাক এসে দেখা দেয়, তখন বিপদগ্রস্তরা বলে উঠে, হে আল্লাহ। যখন প্রার্থীদের পথ যখন প্রার্থীদের পথ রুদ্ধ হয়ে যায়, অভাবীদের বঞ্চিত করা হয়, তখন তারা হাহাকার করে বলে ওঠে, হে আল্লাহ। যখন শ্রেষ্ঠ তদবির বিফল হয়ে যায়, আশা ভরসা সঙ্গ ত্যাগ করে, উপায় উপকরণ বিকল হয়ে যায়, সমস্ত পথ যখন রুদ্ধ হয়ে যায়, তখন মানুষ আর্তনাদ করে বলে ওঠে, হে আল্লাহ। পৃথিবী সুপ্রস্থ, হওয়া সত্ত্বেও যখন আপনার জন্য সংকীর্ণ হয়ে উঠবে দুঃখ দুর্দশা, যখন আপনার প্রাণ ওষ্ঠাগত হয়ে যাবে, তখন আপনি চিৎকার করে ডেকে বলুন, হে আল্লাহ। সকল ভালো কথা, একনিষ্ঠ আহ্বান, খাঁটি দোয়া ও নিষ্পাপ অশ্রু, ভারাক্রান্ত হৃদয়ের আকুতি সবই আল্লাহর দরবারে পৌঁছে। প্রয়োজনের সময় অর্ধ রাত্রির দোয়াই তারই দিকে হাত প্রসারিত হয়। বিপদ আপদে চোখ তারই দিকে তাকিয়ে প্রশান্তি লাভ করে, স্নায়ু শীতল হয়, বোধ ফিরে আসে এবং দৃঢ়তা সৃষ্টি হয়। আল্লাহ তার বান্দাদের প্রতি অত্যন্ত দয়ালু। সূরা শুরা আয়াত উনিশ। আল্লাহ কি সুন্দর নাম, কত প্রিয় শব্দ, কত মূল্যবান ও বিশুদ্ধতাময় কালিমা। তুমি কি তার সমগুণ সম্পন্ন কাউকে জানো? সূরা মারিয়াম আয়াত পঁয়ষট্টি। আল্লাহ তা নামটি উচ্চারণ করুন, দেখবেন সাথে সাথে আপনার অন্তরে শক্তি, সাহস, দৃঢ়তা, আভিজাত্য, আত্মমর্যাদা ও নির্ভীকতা সৃষ্টি হবে। আজ আজ কর্তৃত্ব কার? মহাপরাক্রমশালী আল্লাহরই। সূরা মুমিনুন আয়াত ষোলো। আল্লাহ নামটি উচ্চারণ করুন, দেখবেন দয়া, অনুগ্রহ, স্নেহ, মমতা, মায়া, মহব্বত ও ভালোবাসার আলোকচ্ছটা অনুভব হবে, অনুভূত হবে। তোমাদের নিকট যত নেয়ামত আছে তা আল্লাহর পক্ষ থেকে। সূরা নাহল আয়াত তিপ্পান্ন। আল্লাহ মহান, পরাক্রমশালী ও মহিয়ান। হে আল্লাহ, দুঃখ কষ্টকে আনন্দে পরিণত করে দিন, অস্থিরতাকে দৃঢ়তা এবং ভয়ভীতিকে সাহসে রূপান্তরিত করে দিন। হে আল্লাহ, অন্তরের আগুনকে ইয়াকিনের শীতলতা দ্বারা নিভিয়ে দিন, নফসের তাড়নাকে ইমানের পানি দ্বারা ঠান্ডা করে দিন। হে আল্লাহ, ঘুমহীনদের নিবিড় ঘুম দান করুন, অস্থির হৃদয়ে প্রশান্তি দান করুন, তাদেরকে দ্রুত কামিয়াব করুন। দয়াময় আল্লাহ, অদূরদর্শীদের নূর ও পথভ্রষ্টদের সঠিক পথের দিশা দান করুন। হে আল্লাহ, অন্তরের কুমন্ত্রণাসমূহ নুরানি আলোর ছটায় দূর করে দিন, বাতিল পূজারী নফসের শ্বাস রুদ্ধ করে দিন, তার চক্রান্তকে আপনার সাহায্য দ্বারা ধ্বংস করে দিন। হে আল্লাহ, আমাদের দুঃখ বেদনা দুশ্চিন্তা দূর করে দিন। একমাত্র আপনি ছাড়া অন্য কাউকে ভয় করা ও হীনমন্যতার শিকার হওয়া থেকে আমাদের রক্ষা করুন। আপনার উপরই আমরা ভরসা করি, আপনার কাছেই প্রার্থনা করি।
আপনি আমাদের পৃষ্ঠপোষক, আপনি কত না উত্তম পৃষ্ঠপোষক ও সাহায্যকারী। আলহামদুলিল্লাহ। দ্বিতীয় অধ্যায় হলো জীবন যেমন তাকে তেমনই গ্রহণ করুন। দুনিয়ার হাসি আনন্দ ক্ষণস্থায়ী, এখানে বালা মুসিবতের শেষ নেই। দুনিয়ার চেহারা অনুজ্জ্বল, তার স্বভাব কপট। মানুষ এখানে অব্যাহতভাবে একের পর এক বিপদ আপদ দুঃখ কষ্টে জর্জরিত হতে থাকে। আপনি এমন কোনো পিতা, স্ত্রী, বন্ধুবান্ধব, সাথী সঙ্গী কিংবা ঘর বাড়ি বা অফিস আদালত পাবেন না যেখানে সমস্যা নেই। এটি আল্লাহ তাআলার ফয়সালা যে এখানে ভালো মন্দ, ঠান্ডা গরম উভয় থাকবে। এখানে যেমন ভালো থাকবে তেমনই মন্দ থাকবে, সুখের সাথে দুঃখ আসবে। পরিপূর্ণ সুখ আনন্দ কেবল একমাত্র জান্নাতেই পাওয়া যাবে, আর জাহান্নামে থাকবে কেবল মন্দ আর মন্দ, শাস্তি আর শাস্তি। পবিত্র হাদিসে বর্ণিত হয়েছে, দুনিয়া ও দুনিয়াতে যা কিছু আছে তার সবই অভিশপ্ত, একমাত্র আল্লাহ জিকির, সংশ্লিষ্ট বিষয়াদি এবং আলেম ও তালেব এ ইলম ছাড়া। অতএব বাস্তবতায় বসবাস করুন, কল্পনা ও স্বপ্নজগতে বিরাজ করবেন না। দুনিয়া যেমন তাকে তেমনই গ্রহণ করুন, সেভাবে আপনি আপনাকে অভ্যস্ত করে তুলুন। এখানে কোনো খাঁটি বন্ধু নেই, না কোনো স্বপ্ন পরিপূর্ণ হবে, কেননা পরিপূর্ণতা দুনিয়ার বৈশিষ্ট্য নয়। এমনটি ভাববেন না যে আপনার স্ত্রী সব দিক থেকে আপনার মন মতো পছন্দ সই হবে। পবিত্র হাদিসে বর্ণিত আছে, কোনো মুমিন পুরুষ যেন কোনো মুমিনা নারীকে খারাপ না ভাবে। যদি তার কোনো অভ্যাস ভালো না লাগে তা হলে অন্য কোনোটি ভালো লাগবে। অতএব আমাদের কর্তব্য হচ্ছে মানিয়ে নেওয়ার দৃষ্টিভঙ্গি গ্রহণ করা, একে অপরের কাছাকাছি আসা, ক্ষমা ও ছাড় দেওয়ার মানসিকতা পোষণ করা, সহজকে গ্রহণ করা ও মুশকিলকে ছেড়ে দেওয়া, আমাদের কর্মকাণ্ড ও পদক্ষেপ দুরস্ত করা, সকল ক্ষেত্রে ক্ষমা প্রার্থনা করা। তারা কি আল্লাহর প্রদত্ত নেয়ামতের কারণে হিংসা করে? হিংসা এমন এক অ্যাসিড যা হাড্ডিকে জ্বালিয়ে দেয়। হিংসা এক অতি প্রাচীন ব্যাধি যা দেহকে তিলে তিলে ক্ষয় করে ফেলে। হিংসুক জালিম হয়, কিন্তু নিজেকে মজলুম হিসেবে প্রকাশ করে। সে বন্ধুরূপী শত্রু। তাছাড়া হিংসা এমন এক বিষয় যা সকলের পূর্বে হিংসুককে ধ্বংস করে। হিংসার কারণে আমরা অপূরণীয় ক্ষতির শিকার হই। দুশ্চিন্তা পেরেশানি আমাদের রক্ত চুষে নেয়, আমাদের চোখের ঘুম কেড়ে নেয়। হিংসুক আগুনের গর্ত।
হিংসুক আগুনের গর্ত খনন করে এবং সবার আগে সে নিজেকে নিজেই তাতে পড়ে। আহা।